আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আমি এতেই চলে আসছি প্রতিদিনের মতো আবারও আজকে নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আপনারা সবাই জানেন যে আমার বোনের মেয়েটা অসুস্থ, তো ভাবছিলাম যে ওকে আজকে একটু দেখতে যাব। এখন একটু সুস্থ হয়েছে, তো এই জন্য আর কি আজকে দেখতে যাব সবাই মিলে। তো ভাবলাম তো আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি।
তো এই যে সকালবেলার কাজই হচ্ছে হাঁস মুরগি ছাড়া, তো ওর খাবারটা ছিল না, এইমাত্র আনালাম। তো ওদেরকে আবার ভাতের সঙ্গে একটু ধানের গুঁড়া দিলে ভালো হয়। তো আমি এই খাবারটা আগে মাখাবো। তো ওরা কিন্তু খাবারটা দেখে মনে হচ্ছে যে পাগল হয়ে গেছে। আসলে তাই, মানুষ হোক অবলা পশু হোক যেই হোক, খিদা লাগলে কিন্তু এমনই হয়। তো আমি খাবারটা আগে মাখায়ে নিতাম, তো ছিল না জন্য মাখানো হয় নাই। তো আগে এদেরকে ছেড়ে দিছিলাম যে বাইরে একটু ঘুরুক, তো ততক্ষণে দোকানটা খুলবে, তো আমি আনাবো। তো দেখেন কিভাবে আমার পিস পিস ই করে বেড়াচ্ছে খাওয়ার জন্য। মনে হচ্ছে যে আমি খাবারটা মাখাইতেই পারছি না, ওরা পায়ে এসে ঠোকা দিচ্ছে। তো যাই হোক, মাখানোও হয়ে গেছে। তো এখন এদেরকে খেতে দেব। তো খাওয়ানোর পরে আর কি, তো যাই হোক, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, এদেরকে আগে খাওয়াইয়ে তারপরে অন্যান্য কাজে করব। তো খাবার দেওয়ার সাথে সাথে আর কি খাবারটা পা দিয়ে ঢেলে দেয়। তো এদেরকে আগে খাবারটা মাখায়ে খাওয়ায়ে তো তারপরে আমি ঝাড়ুটা দিলাম। তো এরা যদি খাওয়ানোর আগে ঝাড়ুটা দিতাম তো এরা আরও বেশি নোংরা করে ফেলতো, এই জন্য আগে এদেরকে খাওয়াইলাম। তো খাওয়ানোর পরে আর কি বাইরে বের করে দিয়ে ঝাড়ুটা দিলে সব থেকে ভালো হয়, তো পরিষ্কারও থাকে। তো যতই বাহিরে ঝাড় দেই না কেন, ওপরে যে সাজনে গাছ আছে আমার শাশুড়ির, তো এর পাতাটা অনেক পড়ে, তো যতই ঝাড় দিই তো একটু পরেই আবার নোংরা হয়ে যায়। তো যাই হোক, আজকে আর বেশি তো ঝাড় দিতে পারবো না, তো সেই জন্য আর কি একটু ভালোভাবেই পরিষ্কার করে কোনাকানি মেরে আর কি ঝাড় দিয়ে দিলাম। তো যেহেতু আজকে যাব একটু বোনের মেয়ের বাসাতে যাব, আপনারা সবাই জানেন যে ও অসুস্থ, তো এই জন্য আর কি একবারে একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তো আবার যদি সময় পাই তো বিকেলে আবার আজকে দেওয়া হবে। তো বাড়ি যখন থাকি তখন তো এমনিও বারবার দেওয়া হয়।
পুরাতন হয়ে গেছে তাই। তো এই যে বোনের মেয়েকে তো মাছটা খাওয়ানোর জন্য রাখছিলাম, তো যাইতে চাইছিলাম, তার মধ্যেই ওরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, মাছটা আমি রেখেই দিছিলাম। হাজার হলেও মেয়ে, মনটার ভিতরে তো খসখস করেই যে খাওয়াইতে চাইছিলাম, তো আল্লাহ তো খাওয়াইতে দিল না, এই জন্য আজকে যাব, তো রান্নাটা করে নিয়েই যাব আর কি।
আম্মু, মিমাপুরা বাড়ি ওই রাস্তায়
ও হ্যাঁ, বাসায় আস।
নাকি ওই যে সেই বাড়ির ওখানে?
ঝিলিক যাবে স্কুলে?
আপু আপু খেয়ে যাবে?
স্কুলে গেলে যাবে, না গেলে থাকলে যাবে।
বাড়ায় না তো। বাড়াস।
বাড়াচ্ছে না,
শেষ হয়। 10 টাকা দিলাম এই বেশ।
আচ্ছা থাক। তো ওই যে মাছটা কিন্তু কাটা শেষ, ধুয়ে ফেলছি। আর এখানে একটু বেশি করে পেঁয়াজ কেটে মরিচ কেটে রাখছি, তো এটা পেঁয়াজ দিয়েই শুধু ভুনা করব। তো তেলটা কিন্তু আমি একটু বেশি করেই হিট করে নেব। তো বেশি করে হিট করলে আর কি ইলিশ মাছটা তো অত কড়া করে ভাজা লাগে না, তো কড়াইটা যদি বেশি একটা হিট হয় তো অল্পতেই আর কি মাছটা উল্টানো যায়, এই জন্য একটু বেশি করে হিট করে নেব। এই যে পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি সব মশলাগুলো দিয়ে দেব।
তো এই মশলার উপরে এবার সব মাছগুলো আমি দিয়ে দেব। তো মশলা দিয়ে মাছটা একটু ভালো করে ফুটাইলে ওর মধ্যে আর কি সব কিছু ভালোভাবে ঢুকে, আর জিনিসটা খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। ইলিশ মাছ যেমন করে রান্না করি না কেন, খুব হালকা মশলাতেও কিন্তু ইলিশ মাছ খাওয়া যায়। তো এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, হালকা একটু ফুটলে আর কি নামাই ফেলবো। আলহামদুলিল্লাহ। আমি কিন্তু লবণটা দিতে কিন্তু ভুলে গেছিলাম। রান্না করতে গেলে এমনই হয়, কি দিলাম কি দিলাম না এমন হয়, তো বেশিরভাগ জিনিসই লবণটাই ভুলে যায়। তানভীরও রেডি, আমিও রেডি। তো আমরা এখন সবাই যাব। তানভীর আচ্ছা থাক, ছায়া দিয়েছে দেখি। চল দাদা দিতে
আম্মা জানালা হাঁটতে
চলো হাঁটো। হ্যাঁ ওই হয়ে যাবে গাড়ি আসো,
ছোট হলে পড়া যায়। পাই
দরজাটা দিয়ে দাও।
পাই এখানে বড়।
আমার কাছে গাড়ি থেকে পড়বো। আর সাওয়াল এখন গাড়ি ঠেকাবে নাকি? হ্যাঁ, ভ্যানে ভ্যানে কাজ করে।
তো ওই যে বোনের মেয়ের ওখান থেকে এসে তো সব কিছু আবার ঘর বাড়ি সারলাম, অনেক এলোমেলো হয়েছিল। আবার সে রাত্রের জন্য রান্নাটাও সেরে ফেললাম। আপনাদের ভাইয়া এখনও আসি নাই, সে ভোরে ভোরে বলতে কি রাত 3টার সময় সে গেছে হলো দিনাজপুরে। তো আমি ভাবছিলাম হয়তো বা 3টা 4টার দিকে চলে আসবে, তো এই জন্য আর কি বোনের মেয়ের বাসায় আর বেশিক্ষণ বসি নাই। তো খুব তাড়াতাড়ি আর কি চলে আসছিলাম ওখান থেকে। এসে বাড়ির সব কাজকর্মগুলো সারলাম, রাত্রের জন্য আবার সে রান্না করলাম। করার পরে সব কিছু কাজগুলো সেরে আর কি মাত্র এখানে বসলাম। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে আবারও কথা বলি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটি আমার এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।